আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহান্স একাডেমিতে তোমাদের স্বাগত। আমরা তোমাদের সন্ধি চ্যাপ্টারটি পড়াচ্ছিলাম। বিগত ক্লাসে স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি এগুলো সবই পড়ানো হয়ে গিয়েছে। আজকে আমরা পড়াবো বিসর্গ সন্ধি, আর এই বিসর্গ সন্ধি দিয়ে হচ্ছে আমাদের সন্ধি চ্যাপ্টারটি কমপ্লিট হয়ে যাবে। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। তোমাদের বইয়ে পড়ানোর আগে আমি হচ্ছে খুব সুন্দর তিনটা রুলসের মাধ্যমে আজকের বিসর্গ সন্ধিটা কমপ্লিট করে দেব। খুব মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা যত বেশি শেয়ার করবে তত বেশি আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছবে এবং তারা জানতে পারবে। ওকে, তাহলে চলো আমরা স্টার্ট করি। বিসর্গ সন্ধি কথাটার মধ্যেই দেখো কি রয়েছে, বিসর্গ রয়েছে। তার মানে এই সন্ধির মূল যে বিষয়টা সেটা হচ্ছে এখানে কি থাকবে, বিসর্গ থাকবে। তার মানে আমরা যখন সন্ধি বিচ্ছেদ করব তখন অবশ্যই আমরা বিসর্গ সন্ধিকে বিসর্গ দিয়ে সন্ধি বিচ্ছেদ করব। বিষয়টা ক্লিয়ার? ওকে, তাহলে দেখো ধ্বনির সঙ্গে স্বরধ্বনির মিলনে স্বরসন্ধি, আবার ব্যঞ্জন ধ্বনির সঙ্গে ব্যঞ্জন ধ্বনির মিলনে সন্ধি। ঠিক তেমনিভাবে বিসর্গ সন্ধিতে হচ্ছে স্বরধ্বনিও হতে পারে, আবার ব্যঞ্জন ধ্বনিও হতে পারে, যে কোনোটাই হতে পারে। তবে এর মূল বিষয় হচ্ছে, মূল পয়েন্ট হচ্ছে তোমার বিসর্গ সন্ধিটা আমরা হচ্ছে বিসর্গ দিয়ে সন্ধি বিচ্ছেদ করব। ওকে, তাহলে চলো আমরা রুলসটা জেনে নিই। এখানে দেখো আমি একটা শব্দ লিখেছি তিন সরাও। এটাই হচ্ছে মূলত বিসর্গ সন্ধির রুলস। তিন সরাও, তিনশো কথাটা দ্বারা বোঝানো হয়েছে তোমার তিনটা স থাকবে, আর র রজাত বিসর্গ, বিসর্গ তো কিন্তু দুইটা জাত রয়েছে, একটা হচ্ছে রজাত বিসর্গ আর একটা হচ্ছে সজাত বিসর্গ। এটা নিয়ে আমরা একটু পরেই আলোচনা করব। তো দেখো তিনটা স থাকবে, র কথাটার মানে বোঝানো হচ্ছে তোমার রেফ থাকবে, আর ও দ্বারা হচ্ছে ওকার থাকবে। তাহলে চলো আমরা রুলসগুলো একটু দেখে নিই, তাহলে তোমাদের কাছে বিষয়টা আরও ক্লিয়ার হবে। ফার্স্টে দেখো এক নম্বর রুল যেটা, সেটা হচ্ছে তিনশো। তার মানে একটা শব্দের মধ্যে কি থাকবে, তিনটা স থাকবে। তিনটা স কি, তালব্যস্য, মূর্ধন্য স, তালব্যস্য, দন্তস্ব আর হচ্ছে মূর্ধন্য স। তাহলে কোনো শব্দের মধ্যে যদি এই তিনটা স থাকে তাহলে এই তিনটা স উঠিয়ে দিয়ে আমরা সেখানে বিসর্গ বসে সন্ধিটা বিচ্ছেদ করব। তাহলে দেখো আমরা যদি কিছু উদাহরণ দেখি তাহলে বিষয়টা তোমাদের কাছে আরেকটু ক্লিয়ার হবে। সো দেখো আমরা যদি করি উদাহরণ দেখি, দুশ্চরিত্র। চলো আমরা এটাকে বিচ্ছেদ করি, দুশ্চরিত্র। তাহলে এখানে দেখো কি রয়েছে, তালব্যস্য রয়েছে। তাহলে আমরা কি করব, এই তালব্যস্যটাকে উঠিয়ে দিয়ে আমরা এখানে এই তালব্যস্য জায়গায় কি লিখবো, বিসর্গ। তাহলে দেখো ফার্স্টে কি থাকবে, দু, দুর সাথে কি হবে, তালব্যস্য উঠিয়ে দিয়ে আমরা বিসর্গ দেব, যোগ হচ্ছে চরিত্র। কি সহজ, একদমই সহজ, পানির মতো সহজ। জাস্ট একটু মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো। তারপর দেখো আমরা আরেকটা বিচ্ছেদ করি, শিরোচ্ছেদ।
শিরোচ্ছেদ। দেখো শিরোচ্ছেদ, এখানেও কি রয়েছে? তালব্যস্য। তাহলে তালব্যস্য যে পার্টটা আছে সে পার্টটার আগের অংশটা আমরা পুরোটা লিখে দেবো। যেমন এখানে তালব্যস্যর আগে কি রয়েছে? শির, তাহলে আমরা শির কথাটা লিখবো। তারপর তালব্যস্যর জায়গায় এখানে কি দেবো? বিসর্গ যোগ বাকি যে অংশটা থাকবে ছেদ, সেটা লিখে দেব। শেষ, খুবই ইজি। তারপর আমরা আরও কিছু উদাহরণ দেখি, যেমন হচ্ছে দেখি আবিষ্কার। আবিষ্কার, দেখো আবিষ্কার লিখতে, সো আমরা ওই যে আগের নিয়মেই এটার আগে কি কি ওয়ার্ডটা রয়েছে? আবি, তাহলে আমরা কি লিখবো? আবি লিখবো, বিসর্গ যোগ বাকি কি অংশটা থাকবে? কার। ওকে, এরকম অসংখ্য উদাহরণ রয়েছে, তোমরা বইই দেখতে পাবে। আচ্ছা, তারপর আমরা আরেকটা উদাহরণ দেখি, নিস্তেজ। এখানেও কি রয়েছে? স রয়েছে, তাই না? সো এখানেও আমরা কি লিখবো? নরেশকার নি বিসর্গ যোগ তেজ। ওকে, তাহলে আমাদের এক নম্বর রুলস কমপ্লিট। আশা করি তোমরা রুলসটা বুঝতে পেরেছো। যখনই আমরা শব্দের মধ্যে তিনটে স দেখবো, ওই স উঠিয়ে দিয়ে আমরা সেখানে স্বর জায়গায় কি লিখবো? বিসর্গ, আর বাকি সবকিছু আগের নিয়মে বসিয়ে দেবো। তারপর দেখো আমরা এখন পড়াবো হচ্ছে দুই নাম্বার রুলস। রুল নাম্বার হচ্ছে দুই। দুই নাম্বার রুলস কথাটার অর্থ হচ্ছে যে সেখানে কি থাকবে? রেফ থাকবে, রেফ থাকবে, রেফ থাকবে। আচ্ছা, তাহলে দেখো কোন শব্দের মধ্যে রেফ রয়েছে। দেখো এরকম অসংখ্য শব্দ আছে যেগুলোর মধ্যে কি রয়েছে? রেফ রয়েছে। দেখো আমরা যদি কিছু উদাহরণ দেখি, দুর্নীতি লিখতে কি রয়েছে? রেফ। সো আমরা কি করব? এই রেফটা কোথায় রয়েছে? নর সাথে, শুধু কি থাকবে? দু। তাহলে দু, আর এই রেফের পরিবর্তে আমরা দিব বিসর্গ যোগ নীতি, দুর্নীতি। আমাদের আমরা যখন দুর্নীতিতে উচ্চারণ করছি তখন কি আসছে? দূর, দূর আসছে, র আসছে, তার মানে আমরা সেটা উঠিয়ে দিয়ে র হচ্ছে রেফ, এই রেফটা উঠিয়ে দিয়ে আমরা দিব বিসর্গ, আর বাকি যে শব্দটা থাকবে নীতি সেটা লিখে দেব। বিষয়টা ক্লিয়ার? তারপর এরকম অসংখ্য আছে, যেমন আরেকটা রয়েছে দুরাবস্থা, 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 দুরাবস্থা মানে হচ্ছে দূর অবস্থা, তাই না? আচ্ছা, এখানে কি রয়েছে? র রয়েছে, তার মানে র রেফ যেটাই থাকে, র রেফ যেটাই থাকে তুমি জাস্ট উঠিয়ে দিয়ে সেখানে বিসর্গ দিয়ে বাকি শব্দটা বসিয়ে দেবে। তাহলে এখানে র রয়েছে, তাহলে আমরা এটা উঠিয়ে দিয়ে কি লিখবো? দু লিখবো, বিসর্গ যোগ বস্তা তো লিখতে পারি না, তাই না? তাহলে দূর অবস্থা, তাহলে কি উচ্চারণ আসছে বলতো? অবস্থা। এটা হচ্ছে অর্থ অনুযায়ী, তাহলে আমরা কি লিখথা। বিষয়টা ক্লিয়ার? চলো আমরা আরেকটা উদাহরণ দেখি, সেটা হচ্ছে অহর্নিশ।
দেখো এই অহর্নিশ কথাটা লিখতে কি আসছে? এই যে রেফ আসছে, তাই না? তার মানে তার মানে হচ্ছে রেফের আগের যে শব্দটা সেটা আমরা লিখে দেব অহ, এটার সাথে দেখব বিসর্গ যোগ রেফ তো উঠিয়ে দেবো, তাহলে কি থাকবে? নিশ। এখন নিশ বলতে তো কোনো শব্দ নেই, সো এটা কি হবে? নিশা। অবশ্যই তোমরা এই দুই নম্বর পয়েন্টটাও খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছো। চলো এবার আমরা যাবো তিন নাম্বার রুলসে। আমরা যাবো তিন নাম্বার রুলসে। রুলস হচ্ছে তোমার কি থাকবে? ওকার থাকবে। ওকার থাকলে সেই ওকারটা উঠিয়ে দিয়ে আমরা সেখানে বিসর্গ দিব। তাহলে দেখো আমরা যদি উদাহরণ দেখি, অতএব, দেখো অতএব কি আসছে? অত, অত ও কথাটা আসছে না? আমাদের তো মূলত এই শব্দটা থাকবে, আমাকে বিচ্ছেদ করতে হবে, তাহলে অত, তাহলে আমরা কি লিখবো? অত আসছে, ও আসছে, তাহলে ওকার তো বাদ, তাহলে কি থাকবে? শুধু অত আর বিসর্গ যোগ এব। খুব সহজ, একটু মনোযোগ দিয়ে তোমরা প্র্যাকটিস করবে, একদমই সহজ। উদাহরণ আছে তোমাদের বইয়ে। তারপর দেখো আমরা যদি আরও একটা উদাহরণ দেখি, সেটা হচ্ছে মনোযোগ। মনোযোগ, দেখো মনোযোগ কথাটার মধ্যে কি রয়েছে? মনো ওকার না, তাহলে আমরা এটা উঠিয়ে দিয়ে শুধু কি লিখবো? মন, এখানে বিসর্গ যোগ যোগ তিরোধান, তিরোধান। তাহলে দেখো এটাকে যদি আমরা বিচ্ছেদ করি তাহলে কি হবে? শুধু তীর হবে, তাই না? শুধু তীর বিসর্গ যোগ ধান। ওকে, করছি তোমরা খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছো। এই তিনটা রুলসই, এই ফার্স্ট সেকেন্ড থার্ড, এই তিনটা রুলস দিয়ে হচ্ছে আমাদের আজকের বিসর্গ সন্ধিটা কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলো এবার আমরা বইয়ে যাই, আমাদের বইয়ে কি রয়েছে আমরা একটু দেখে আসি। ফার্স্টে আমি তোমাদের বলেছিলাম বিসর্গের সঙ্গে স্বরধ্বনি কিংবা ব্যঞ্জন সন্ধি যে সন্ধি হয় সেটাই হচ্ছে বিসর্গ সন্ধি, এবং এটা দুইটা রূপ রয়েছে, একটা হচ্ছে রজাত বিসর্গ আর একটা হচ্ছে সজাত বিসর্গ। তার মানে কোনো শব্দের মধ্যে যদি র থাকে বা রেফ থাকে সেখানে আমরা র উঠিয়ে দিই বা রেফ উঠিয়ে দিই, সেখানে আমরা কি লিখবো? বিসর্গ লিখবো, তাই না? আমরা এই উদাহরণটা করেছি। তারপর মানে তার মানে হচ্ছে তোমার রটা কি পাবে? লোপ পাবে। তারপর সজাত বিসর্গ, ওইটাও একই নিয়ম, স থাকলে সটা লোপ পাবে, তার মানে তিনটা স। ওকে, আমরা হচ্ছে উদাহরণ দেখলে তারপর হচ্ছে বুঝতে পারবো। অন্তর্গত, দেখো অন্তর্গত রেফ, তার মানে এটা উঠিয়ে দিয়ে আমরা শুধু অন্ত, তার জায়গায় কি লিখেছি? বিসর্গ, তারপর হচ্ছে কি গত। বিষয়টা ক্লিয়ার? তারপর নেক্সট দেখো এই যে সজাত বিসর্গ কি লিখেছে দেখো, দেখো সজাত বিসর্গ কি লিখেছে দেখো, নমস্কার, স রয়েছে তাই না? সটা উঠিয়ে দিয়ে আমরা নম, তারপর বিসর্গ, তারপর হচ্ছে কি লিখেছি? কার লিখেছি। ওকে, তারপর দেখো যে আমরা ও ওর যে রুলসটা পড়েছি, এই যে ওকার থাকলে ও ব্যঞ্জনধ্বনি বা ও স্বরধ্বনি যে কোনোটাই হতে পারে। আচ্ছা এবার দেখো উদাহরণ দেখো, আমি যে তোমাদের যে উদাহরণগুলো করিয়েছি তোমরা যদি একটু খেয়াল করো, এই দেখো যশোবিলাস, দেখো যশোবিলাস, তারপর দেখো ততোধিক, বায়োধিক, এগুলোতে কি রয়েছে? ওকার রয়েছে। সো আমি কি বলেছি, ওকার থাকলে ওকার উঠিয়ে দিয়ে আমরা সেখানে বিসর্গ দেবো। তাহলে দেখো ওকার উঠিয়ে দিলে কি থাকে? শুধুমাত্র যশ। তাহলে যশ লিখলাম, বিসর্গ প্লাস তারপরে কি যশোভিলাস, এটা তো ভিলাস আমরা লিখতে পারি না, তাই না? এটা হচ্ছে অর্থ অনুযায়ী বসাতে হবে। তাহলে কি যশোভিলাস, তাহলে কি আসে অভিলাষ। ওকে, যশ যোগ অভিলাষ। তারপর দেখো ততোধিক, ধিক তো হবে না, কি হবে? ততোধিক মানে কি অধিক বোঝাচ্ছে, তাই না? তাহলে তৎ যোগ অধিক, বয়োধিক, বয়যোগ অধিক, এরকম অসংখ্য রয়েছে। দেখো রর যেই র দিয়ে আমরা যেই রুলসটা পড়েছি, দেখো প্রাতরাশ, তারপর হচ্ছে পুনরুক্ত, পুনরাবৃত্তি, পুনরাধিকার, তাই না? দেখো পুনরধিকার, এখানে দেখো রটা উঠিয়ে দিয়ে আমরা শুধু পুনঃ লিখে তারপর সেখানে বিসর্গ, তারপর কি ধিকার তো হয় না, এটাকে আমরা কিভাবে লিখবো? অধিকার। পুনরাধিকার কথাটার অর্থ কি? পুনর্যোগ অধিকার। কি এই জিনিসটা তো তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো, তাই না? যে অর্থ অনুযায়ী আমাদের বিষয়টা বিচ্ছেদ করতে হবে। ওকে, এরকম দেখো এই যে উদাহরণ, এরকম অসংখ্য উদাহরণ আছে। দেখো পুনর্জন্ম, পুনর্বার, এগুলো তোমরা পড়লেই হচ্ছে বুঝতে পারবে। ওই যে ওকার থাকলে দেখো তিরোধান আমি করিয়েছিলাম, অধমুখ, তারপর হচ্ছে মনোরম, মনোহর, দেখো ওকার উঠিয়ে দিয়ে মন, তারপর হচ্ছে বিসর্গ, তারপর হচ্ছে তোমার হর, মনোহর। হ্যাঁ, ওকে, এরকম অসংখ্য আছে। তারপর দেখো যে স দিয়ে যেই ইয়েটা করেছে, দেখো নিশ্চয়, দুশ্চরিত্র, ধনুষ্টঙ্কার, দেখো মূর্ধন্য স দন্তস্ব রয়েছে, এগুলো উঠিয়ে দিয়ে আমরা কি লিখবো? এই যে নিশ্চয়, দেখো শুধুমাত্র নি লিখবো, বিসর্গ লিখবো, স উঠিয়ে দিয়ে আর বাকি কি থাকবে? চয়। ওকে, তারপর দেখো নিষ্ঠুর, স উঠিয়ে দিয়ে নি লিখবো, তারপর হচ্ছে বিসর্গ প্লাস ঠুর, নিষ্ঠুর। কি বিষয়টা ক্লিয়ার? তারপর দুস্থ দেখো, এরকম দেখো এগুলো দেখলেই হচ্ছে তোমরা বুঝতে পারবে। আমি একটু আগেই তোমাদের যে তিনটা রুলস পড়েছি, এই তিনটা রুলস দিয়ে হচ্ছে তোমাদের প্রত্যেকটা উদাহরণ, তোমরা জাস্ট একটু ক্লিয়ারলি বারবার প্র্যাকটিস করবে, বিষয়টা তোমাদের জন্য আরও ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তাহলে দেখো দুস্থ, এখানে দন্তস্ব রয়েছে, তাহলে দন্তস্ব বাদ, তাহলে আমরা শুধু দু লিখে সেখানে বিসর্গ দিয়ে আর বাকি কি থাকবে? শুধু থ। ওকে, এরকম অসংখ্য আছে, দেখো ইতস্তত। হ্যাঁ, আচ্ছা, তারপর নেক্সট দেখো ওইটাও একই, দেখো নিরাপদ, তারপর হচ্ছে নির্ঘণ্ট, নির্ভয়, দেখো ওই যে রেফের সূত্রটা, আশীর্বাদ, হ্যাঁ, তারপর প্রাদুর্ভাব, দুর্যোগ, তারপর হচ্ছে দুর্লভ, দেখো সবগুলোতে রেফ রয়েছে, তাই না? এগুলো আমরা দেখলেই বুঝতে পারবো। তারপর দেখো যে নীরব, নীরোগ, নীরস, দেখো র রয়েছে, তাই না? তারপরে এই রুলসটাতে দেখো নীরব, নীরোগ, দেখো নীরোগ, তার মানে এখানে নি লিখবো আর রর জায়গায় আমরা কি লিখবো? বিসর্গ লিখবো। আর এখানে শুধু ব তো হয় না, নিযোগ ব হয়, হবে না, এটা তো অর্থ হবে না, তাই না? সেজন্য আমাদের কি লিখতে হবে? নিযোগ রব। তো কিছু কিছু ক্ষেত্রে এটা দেখলেই তোমরা বুঝতে পারবে কোথায় হচ্ছে বসবে, কোথায় হচ্ছে বসবে না। ওকে, তারপরে এই যে দেখো নমস্কার, পুরস্কার, নমস্কার, পুরস্কার, তিরস্কার, এগুলো দেখো সেই সূত্র অনুযায়ী। দেখো ভাস্কর, এখানে স উঠিয়ে দিয়ে আমরা সর জায়গায় কি লিখেছি? বিসর্গ লিখেছি, ভাযোগ বিসর্গ যোগ কর, ভাস্কর। ওকে, তারপর দেখো নিষ্পাপ, বহিষ্কার, এগুলো সব একই একই নিয়ম। যে নিয়মগুলো আমি তোমার পড়েছি তোমরা যদি একটু খেয়াল করো দেখবে সবগুলো হচ্ছে একই নিয়ম। দেখো কোনো কোনো ক্ষেত্রে সন্ধির বিসর্গ কি পায় না, লোপ পায় না, তাই না? দেখো বিসর্গ লোপ পায় না। যেমন দেখো এগুলাতে তোমার এটা এটা লেখেই হচ্ছে বিসর্গ দেয়, যে মনোকষ্ট, বিসর্গ দেওয়াই আছে এখানে, মানে শব্দটার বিসর্গ দেওয়াই আছে, তার মানে এখানে বিসর্গটা কি পাবে না, লোপ পাবে না, বিসর্গ দেওয়া আছে, বিসর্গ দিয়েই তুমি হচ্ছে বিচ্ছেদ করবে, যে মনযোগ কষ্ট। তারপর হচ্ছে অন্তঃকরণ, অন্তযোগ করণ, পাতকাল, পাতযোগ কাল, শিরোপীড়া, শিরোযোগ পীড়া। তার মানে এই যে এই যে শব্দগুলো রয়েছে, এই যে চারটা শব্দ রয়েছে, এগুলো হচ্ছে তোমার বিসর্গই থাকবে, কিন্তু বিসর্গটা কখনো কি পাবে না, লোপ পাবে না। ওকে, এটা হচ্ছে নিয়মের বাইরে। তারপরে যে অহরহ, অহর্নিশ, ওকে। আচ্ছা নেক্সট চলো আমরা হচ্ছে এই অধ্যায়ের কর্ম অনুশীলন করে একটু দেখি। আশা করছি আমরা সন্ধি নিয়ে এ পর্যন্ত যতগুলো ক্লাস করিয়েছি তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো, এবং আগের ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই ফার্স্টে থেকে প্রত্যেকটা ক্লাস একদম ভালো করে তোমরা হচ্ছে দেখবে মনোযোগ সহকারে, তাহলে তোমরা আরও ক্লিয়ারলি বুঝতে পারবে। তাহলে চলো আমরা কর্ম অনুশীলনগুলো একটু প্র্যাকটিস করি। দেখো এখানে ফার্স্ট নাম্বার কি বলা হয়েছে, সতী ইস। দেখো এটা একটা বিচ্ছেদ, সন্ধি বিচ্ছেদ। বাবু মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, এটা একটা সন্ধি বিচ্ছেদ। তারপর দেখো তার অহংকার, এটা একটা সন্ধি বিচ্ছেদ, তাই না? তারপর দেখো তিনি সমগীত ভালোবাসেন। উদ্ধৃতাংশে মোটা দাগ দেওয়া, এই যে আমি দাগ দিয়েছি, এই মোটা দাগ দেওয়া শব্দগুলো কি কি করতে বলছে, সন্ধি করতে বলছে। তোমার পছন্দ মতো এরকম আরও কয়েকটা শব্দ তুমি বাক্য লিখতে পারো এবং সেগুলো থেকে সন্ধি বিচ্ছেদ করতে পারো। আচ্ছা এখন তোমরা আমাকে বলো, এই যে সন্ধিটা করা হয়েছে এটা কিন্তু বিচ্ছেদ দেওয়া হয়েছে, তাই না? সতীশটা আমরা কিভাবে লিখি দেখো তো, এই যে স ত দীর্ঘ ত দীর্ঘ তি তালব্যস্য সতীশ, তাই না? আমরা এইভাবে সতীশ লিখি। তো এটাকে যদি আমরা বিচ্ছেদ করি, আমরা রুলস পড়েছিলাম না, সতী যোগ ইস, তো ওরা হচ্ছে ওই সতী যোগ ইসটা এখানে দিচ্ছে, তোমরা কি লিখবে, তোমরা বিচ্ছেদটা করবে সতীশ। ওকে, তারপর বিদ্যালয়, এটা কি হবে বলো, বিদ্যালয়, এখানে এখানে মানে বিচ্ছেদ করে দেওয়া আছে বিদ্যা আলয়, তো তোমরা এটাকে বিচ্ছেদ কিভাবে করবে, বিদ্যালয়, তাই না? এই যে বিদ্যালয়, বিদ্যালয়। তারপরে দেখো অহংকার, এটা কিসের, এটা কোন সন্ধি বিচ্ছেদ বলো তো? অহংকার, অহংকারকে আমরা এভাবে বিচ্ছেদ করি, তাই না? অনুস্কারটা উঠিয়ে দিই, অনুস্কারের জায়গায় আমরা কি লিখি, ম লিখি। তাহলে আমরা ওই অহংকারের বিচ্ছেদটা কিভাবে করি, অহম যোগ কার। তাহলে এটা আমরা কি, এটা কি হবে বলো তো? এটা হবে অহংকার। এটা কি হবে বলো? অহংকার। তারপর দেখো সমগীত, এটা আমরা কোনটাকে সমগীত লিখি বলো তো তোমরা আমাকে? সঙ্গীত, সঙ্গীতকে না আমরা এভাবে লিখি। দেখো তাহলে কি হবে এটা বলো তো? সঙ্গীত, সংযোগ গীত। সঙ্গীত তো তোমরা লিখতেই পারো। আচ্ছা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
সংযোগ গীত, এই যে সং, তাহলে অনুস্কারের জায়গায় আমরা কি লিখি? সমযোগ গীত। নেক্সট দেখো দুই নম্বর কি বলা হয়েছে, দুই নম্বরে দেখো কি বলা হয়েছে, তুমি আজ সারাদিন যাদের কথাবার্তা শুনছো সে সকল কথার মধ্য থেকে মনে করো দশটি সন্ধিবদ্ধ শব্দ বের করো। আচ্ছা, সারাদিন আমি যে কথা বলছি সেখান থেকে সন্ধি বের করতে বলছি। দেখো এখানে বলা হয়েছে তোমার বাবা বললেন দোকান থেকে পাঁচ সের আলু, তাহলে দেখো পাঁচ সের, এটা একটা সন্ধি বিচ্ছেদ, তাই না? তারপর দেখো গোটা পাঁচেক, এই যে পাঁচেক, তারপর হচ্ছে কাঁচকলা আর এক কোটা গ্রব্য ঘৃত, গ্রব্য, তাই না? এটাও একটা বিচ্ছেদ। ঘৃত নিয়ে এসো তাড়াতাড়ি, দেখো যেন বেশ কম না হয়। তারপর দেখো বেশ কম, এটাও একটা সন্ধি বিচ্ছেদ। এখানে সন্ধিবদ্ধ শব্দগুলো হচ্ছে, আচ্ছা এখানে ওরা বিচ্ছেদ করে দিয়েছে, তো এটাতে তোমাদের আর কোনো কাজ নেই। দেখো এখানে করে দিয়েছে যে পাঁচ শেক, পাঁচ শেক, পাঁচ শেক, কাঁচকলা, গব্য, বেশ কম, এগুলোর বিচ্ছেদগুলো কিভাবে হয়েছে সেটা করে দিচ্ছে। দেখো পাঁচ শেক কি হয়েছে, পাঁচ শেক কখন, পাঁচ সের কখন আমরা বলি পাঁচ যোগ সের, তারপর হচ্ছে পাঁচ এক পাঁচ যোগ এক, কাঁচকলা কাঁচা যোগ কলা, গব্য গো যোগ জ, বেশ কম বেশি যোগ কম। বিষয়টা ক্লিয়ার? এখানে ওরা বিচ্ছেদগুলো করে দিয়েছে, সো এখানে দেওয়াই আছে অ্যান্সারটা, তোমাদের আর কিছুই করতে হবে না। আচ্ছা তিন নাম্বারটা দেখো কর্ম অনুশীলন, বহিষ্কার, আবিষ্কার, নমস্কার, পুরস্কার শব্দগুলো সন্ধির কোন নিয়ম মেনে গঠিত হয়েছে কি মনে আছে? আমরা না মাত্র একটু আগে পড়লাম। নিয়মগুলো লেখো এবং সেই নিয়ম অনুযায়ী তোমার পাঠ্য বই থেকে আরও কয়েকটা শব্দ খুঁজে বের করে তালিকা তৈরি করো। তাহলে দেখো এই যে বহিষ্কার, আবিষ্কার, এগুলো কোন নিয়ম বলো তো? এই যে আমরা শেষের যে বিচ্ছেদটা পড়ছি সেটা কি বলতো? বিসর্গ সন্ধি। তার মানে এগুলো হচ্ছে বিসর্গ সন্ধির নিয়ম মেনে চলে। তাহলে এখন বিসর্গ সন্ধি কি, বিসর্গ সন্ধি কিভাবে গঠিত হয়, তার যে কতগুলো নিয়ম রয়েছে, আমি যে তিনটা নিয়ম পড়েছি সে নিয়মগুলো লিখবে এবং আরও কয়েকটা উদাহরণ তোমরা দিবে। শেষ আমাদের আজকের কর্ম অনুশীলনগুলো শেষ। আশা করছি তোমরা এই চ্যাপ্টারটা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। ক্লাসে আমরা হচ্ছে তোমাদের শব্দ এবং পদ এই চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব।